নমস্কার বন্ধুরা, Puja kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বাগানে, আর এই বাগান থেকে আমি তুলে নিয়ে যাব পালং শাক। দেখো পালং শাকগুলো কত সুন্দর দেখতে লাগছে। এই আমরা এই পালং শাকগুলো লাগিয়েছি। দেখো এদিকে বিনস গাছ, ধনে পাতা গাছ, কলমি শাক, টমেটো গাছ, অনেক কিছু গাছই আছে। আজকের আমি তুলে নিয়ে যাব পালং শাক। সেই পালং শাকের আমি ঘন্ট করব আর ওলকপি দিয়ে পোনা মাছের টক। অলকা কাকিমা বলেছিল যে তুমি ওলকপি দিয়ে কিভাবে মাছের টক বানাও আমাকে একটু বলবে। আজ তাই জন্য আমি ওলকপি দিয়ে পোনা মাছের টক কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, আমি শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার আমি শাকগুলো কাটতে বসবো।
বন্ধুরা, ওলকপি দিয়ে মাছ দিয়ে টক করব বলে পোনা মাছ দিয়ে, ওই জন্য আমি ওলকপিটা বাগান থেকে তুলে এনেছি। এবার আমি ওলকপিটা কেটে নেব। দেখো দেখো বন্ধুরা, ওলকপিটাকে আমরা এইভাবে কেটে নেব, গোল গোল করে, ছোট ছোট করে। দেখো আমি যেভাবে কেটেছি, তোমরা ওলকপিটাকে এইভাবে ঠিক কেটে নেবে। দেখো বন্ধুরা, ওলকপিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ওলকপিগুলোকে ধুয়ে তুলে নিচ্ছি। এবার আমি এরপরে এই পালং শাকগুলোকে কেটে নেব। দেখো পালং শাকগুলো আমি বাগান থেকে তুলে এনেছি। এবার আমি পালং শাকগুলোকে কেটে নেব। দেখো পালং শাকগুলো কাটা হয়ে গেছে। হয়ে যেতেই আমি এবার চলে এসেছি আলু নিয়ে। আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলোকে দেখো বন্ধুরা ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি পালং আমি। দেখো বন্ধুরা, এবার আমি সবজিগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতেই তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখো মাছগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি।
দেখো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, মাছগুলোকে উল্টে পাল্টে নিলাম।
দেখো মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
দেখো মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
দেখো আমি এবারে গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি পালং শাকের চচ্চড়ির জন্য। আর দেখো বড়িগুলোকে আমি এবারে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে
এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম।
দিচ্ছি দেখো পাঁচ ফোড়ন। আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা, আলু আর বেগুন, আর এই যে শাক। এবার আমি ঢাকনাটাকে খুললাম।
এবার আমি এই পালং শাকের চচ্চড়িয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি। এবার আমি পালং শাকের চচ্চড়িতে দিয়ে দেব সর্ষে বাটা। নাড়তে নাড়তে শাকের জল বেরিয়েছে, তাই নাড়তে নাড়তে আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জলটা দিয়ে নামিয়ে নেব। দেখো আমি এটা কিছুক্ষণ ফুটে গেলে এই জলটা মরে গেলে এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমার চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পালং শাকের চচ্চড়িটা এই নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো বন্ধুরা, টক করার জন্য প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরষার তেল। তোমরা সরষার তেলে টক করলেই ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়েই আমি দিয়ে দিচ্ছি ওলকপি। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি নাড়াচাড়া করতে আছি। দেখো, আর এদিকে আমি এই আমডোলা ভিজিয়ে দিয়েছি। আমডোলাতে অনেক লবণ দেওয়া আছে, তাই আমি ওলকপিতে আর লবণ দেব না। এবার ওলকপিটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে ভালো করে তেলের উপরে কিছুক্ষণ নাড়তে হবে, বেশি নাড়লে চুইয়ে গেলে তখন তিতা হয়ে যাবে। এবার আমি এতে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এবারে আমি ওলকপি এবারে সিদ্ধ। আর এদিকে আমি সরষা দিয়ে দিচ্ছি, সরষা বেটে নেব টকে দেওয়ার জন্য। দেখো আমি কালো সরষা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে সাদা সরষাটাও নিতে পারো।
দেখো বন্ধুরা, ওলকপিটা সেদ্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা আর ভিজিয়ে রাখা আমডোলাটা।
দেখো দিয়ে দিলাম। টকটা ফুটে যেতেই আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ওলকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমডোলাটা দেবে, নয়তো ওলকপিতে টক শুষে নেবে। আর আমি এর মধ্যেই দিয়ে দেবো এই যে মাছ রেখেছিলাম, মাছটা এবার দিয়ে দিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এবার আমি ওপর থেকে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি। এবার আমি টকটা নামিয়ে নেব।
কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। রান্না কমপ্লিট। পরের ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।